শিক্ষক নিয়োগের যে কোনো আপডেট সবার আগে পাওয়ার জন্যে BSSEI শুধু বলে না, করে দেখায় BSSEI। ঝাড়খণ্ডে 1 লক্ষ শিক্ষক নিয়োগের একটা বড় বিজ্ঞপ্তি খুব শিগগিরই আসতে চলেছে। তো hello students, welcome to BSSEI. BSSEI বেলুড়ে তোমাদের সকলকে স্বাগত জানাই। চলো তাহলে শুরু করা যাক, ঠিক কি বলা হলো ঝাড়খণ্ডের এই শিক্ষক নিয়োগ সম্পর্কে। দেখো, একটি পেপার কাটিং তোমরা দেখতে পাচ্ছ, যেখানে কি বললো না, 1 লাখ সরকারি পদোं पर होगी नियुक्ति, महिलाओं को नौकरी में 33% আরক্ষণ। তোমরা জানো ঝাড়খণ্ডে একটা মানে নির্বাচন জাস্ট রিসেন্ট শেষ হলো এবং ইতিমধ্যে মন্ত্রিসভা গঠন হয়ে গেছে। তারপরেই কিন্তু এই নিউজ সামনে এসছে যে 1 লক্ষ নতুন শিক্ষক নিয়োগ হতে চলেছে, ঠিক আছে, এবং সেখানে 33% মহিলাদের সংরক্ষণ। তো এই হচ্ছে তার সম্পূর্ণ বিষয়টা। তো আমরা একটু ছোট্ট করে বুঝে নেব যে কি বলা হলো। নতুন সরকার গঠনের পর রাজ্য মন্ত্রিসভার অধিবেশনে জানানো হয় রাজ্যে 1 লাখ শিক্ষক নিয়োগ হবে। সংখ্যাটা খুব একটা অল্প নয়, মানে হয়তো দ্বিতীয় বিহার হতে চলেছে ঝাড়খণ্ড, একেবারে আমাদের পাশের রাজ্য, একেবারে প্রতিবেশী। তাই বাঙালিরা এখন থেকে তৈরি হও ঝাড়খণ্ডের জন্যে। ঝাড়খণ্ড টিজিটি পিজিটি সব হতে চলেছে, সঙ্গে টেট পরীক্ষা কবে, JTET কবে হবে, জেটেটের এডিট অপশান কবে আসবে, সব নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। এই 1 লাখ শিক্ষক নিয়োগের ক্ষেত্রে মহিলাদের জন্য 33% সংরক্ষিত থাকবে। এর মধ্যে PRT, TGT, PGT, head teacher সব পদে নিয়োগের কথা বলা হয়েছে। অর্থাৎ এই 1 লাখ যে শুধুমাত্র পিআরটি বা টিজিটি এরকমটা নয়, একেবারে প্রাইমারি থেকে হেড টিচার পর্যন্ত সব ক্ষেত্রেই কিন্তু এই নিয়োগটা, এবং সব মিলিয়ে সংখ্যাটা 1 লাখ। এবার কি বলা হচ্ছে JTET সম্পর্কে, ঠিক আছে। jharkhand tet আমরা জানি কিছুদিন আগেই jharkhand tet একদম 2 মাসের মধ্যে হয়ে যাবে এরকম একটা বিষয় নিয়ে আমাদের সামনে ফর্ম ফিল আপ শুরু হয়েছিল। তারপরে সিলেবাস নিয়ে একটা ঝামেলা হয়, সেটা নিয়ে ঝাড়খণ্ডে আন্দোলন হয়, সিলেবাস চেঞ্জ হবে বলে জানা যায়, কিন্তু এখনো পর্যন্ত সেটার কিচ্ছু হয়নি। তো সেই ঝাড়খণ্ডের ঠিক কবে হতে চলেছে, কি তার পরিস্থিতি, সেটা নিয়ে আলোচনা করব এখন। দেখো, একটি খবরের কাগজে আজকেই এই নিউজটা এসছে, একদম আজ সকালেই একটা খবরের কাগজে এই নিউজটা এসছে। সেখানে ঠিক কি বলা হলো কাটিংটাতে, বলা হচ্ছে যে ঝাড়খণ্ড টেটের যে সিলেবাসটি প্রকাশিত হয়েছিল সেটির পরিবর্তনের জন্য নকশা যেটা, মানে তার একটা তো খসড়া তৈরি করতে হয়, সেটা কিন্তু ইমিডিয়েট রেডি হয়ে গেছে, ঠিক আছে? এবং তা খুব তাড়াতাড়ি ক্যাবিনেট বৈঠকে বলা হবে যে কি পরিবর্তন হলো। এবং এই সিলেবাস পরিবর্তন হবেই, কারণ আমরা এটা নিয়ে আমি আগেও ভিডিও করেছি, তোমরা আমার চ্যানেলে দেখতে পারবে যে জেটেটের যে সিলেবাসটি দেওয়া হয়েছিল খুব তাড়াহুড়ো করে, সেটা আসলে আইআইটির অ্যাডমিশন টেস্টের সিলেবাসটাকে হুবহু দিয়ে দেওয়া হয়েছে। সেটা নিয়ে একটা বিস্তর আন্দোলন হয়েছে ছাত্রছাত্রীদের মধ্যে। তো সেখান থেকে তারা জানায় যে এটার পরিবর্তন হবে এবং এনসিটি গাইডলাইন মানে নিয়ম অনুসারে সিলেবাস হবে। এবং খুব একটা ভালো বিষয়, অন্য রাজ্যের টেট পরীক্ষার সিলেবাস অনুযায়ী সিলেবাসটা হবে। আমরা দেখেছি 2022 সালে বহু বছর পর যখন ওয়েস্ট বেঙ্গলে প্রাইমারি টেট আসে, সেই টেটের সিলেবাসও কিন্তু একেবারে পরিবর্তন হয়ে নতুন রূপে আত্মপ্রকাশ করে এবং সেই সিলেবাস সিটেটের সঙ্গে একেবারে সেম। তো এখানেও ঝাড়খণ্ড টেটের ক্ষেত্রেও কিন্তু সেই ব্যাপারটাই হতে চলেছে। মোটামুটি সিটেটের ধাঁচেই এনসিটির রুলস অনুযায়ী সম্পূর্ণ টেটের সিলেবাস তৈরি হবে। এবং নিয়মে যে পরিবর্তনটা আসবে সেটা কি, আগে বলা হয়েছিল প্রত্যেকটি বিভাগে 40% করে পেতে হবে। অর্থাৎ তুমি পেডাগগি পরীক্ষা দিচ্ছ, তুমি ম্যাথসের পরীক্ষা দিচ্ছ, তুমি সোশ্যাল স্টাডিজের পরীক্ষা দিচ্ছ, এই যে প্রত্যেকটা বিভাগ টোটাল 150 নম্বরে 5টা যে বিভাগ, প্রতিটা বিভাগে 40% করে পেতে হবে। কিন্তু সাধারণত আমরা যদি দেখি অন্যান্য রাজ্যে বা সিটেটে এই নিয়মটা নেই। সেখানে কি বলা হয়, সব মিলিয়ে তুমি 60% পেলেই হলো। তাতে তুমি যদি অঙ্কে 2ও পাও কোনো অসুবিধা নেই, তুমি অন্য জায়গা থেকে নাম্বারটা মেক আপ করে টোটাল 60% পেলেই হবে। বাট ঝাড়খণ্ডে এই বিষয়টা নেই। তো ঝাড়খণ্ড সরকার সম্ভবত এই নিয়মে পরিবর্তনটা আনবে এবং তারাও টোটালে 60% নাম্বার পেলেই পরীক্ষার্থীরা পাশ করতে পারবে, এরকম একটা নিয়ম আনতে চলেছে, ঠিক আছে? তো এরপর দেখার কবে হবে, মানে জেটেটের এডিট অপশান কবে আসবে, কারণ এডিট অপশান আসলে মোটামুটি মানে ধরে নেওয়া যেতে পারে, আশ্বস্ত হওয়া যেতে পারে পরীক্ষা খুব শিগগিরই, তাই তো? তো কি বলা হচ্ছে যে জেটেটের সিলেবাস এবং নিয়মের যে পরিবর্তন, সেখানে যতক্ষণ না সরকারি শিলমোহর পড়ছে, অর্থাৎ ক্যাবিনেট বৈঠকে যতক্ষণ না সিদ্ধান্ত হচ্ছে যে এটাই সিলেবাস হিসাবে আসছে, এই পরিবর্তন এই নিয়ম, ততক্ষণ এডিট অপশান আসবে না। তবে যেহেতু ইতিমধ্যে শিক্ষক নিয়োগের একটা ঘোষণা তারা করে দিয়েছে, তাই আশা করছি খুব শিগগিরই তোমরা এটা দেখতে পারবে এবং আমার কাছে যতদূর খবর জানুয়ারির মধ্যে কিন্তু এডিট অপশান চলে আসবে। স্যার পরীক্ষাটা কবে?
পরীক্ষা। তো চলো দেখে নেওয়া যাক কবে হবে JTET। তোমাদের সবার প্রশ্ন, স্যার কবে হবে JTET, তাই তো? তো সবার প্রথমেই বলি, এখানে কতগুলো যুক্তিতর্কের বিষয় আছে। শুধু একটা তথ্য দিয়ে দিলে তো হয় না, BSSEI কে অনেক ছাত্রছাত্রীরা সবাই বিশ্বাস করে, তাই এমন তথ্য দেব যেটা সঠিক যুক্তিযুক্ত। বারবার একটা কথা বলি, আমার মুখের কথাই কিছু হবে না। আজ থেকে 2 মাস আগের ভিডিওতে আমিই বলেছিলাম JTET পরীক্ষা ডিসেম্বরের মধ্যে হয়ে যাবে, নভেম্বরের মধ্যে হয়ে যাবে, কারণ তখন পরিস্থিতি সেটাই বলছিল। কারণ আমার মুখের কথা অনুযায়ী কিছু হবে না, পরিস্থিতি যেমন থাকবে আমাকে সেই পরিস্থিতি অনুযায়ী কথা বলতে হবে, ঠিক আছে? অর্থাৎ সেই পরিস্থিতি সেটা বলেছে, তখন সরকার থেকেই জানানো হয়েছিল খুব শিগগিরই, এবং তার আগে ভোট দেখে মনে হয়েছিল ভোটের আগেই এই প্রসেস কমপ্লিট হয়ে যাবে, কিন্তু এই সিলেবাসের একটা বড় ঝামেলা আসার ফলে জিনিসটাতে ডিলে হয়ে যায়। এখন ভোট মিটেছে এবং রাজ্যসভার যে ক্যাবিনেট বৈঠক সেখানে কথা উঠেছে, তাহলে একটা পজিটিভ ভাইব পাওয়া যাচ্ছে এবং আশা করা যাচ্ছে পরীক্ষা খুব শিগগিরই হতে চলেছে। কবে সেই শিগগিরিটা কবে? দেখো, এই JTET পরীক্ষা কারা নেয়? জ্যাক এই JTET পরীক্ষা নেয়। এই জ্যাক একটি সংস্থা যারা পরীক্ষা নিয়ে থাকে, যেমন NTA একটি সংস্থা, তারা শুধু নেট পরীক্ষা নেয় না, তারা কিন্তু বিভিন্ন এন্ট্রান্স টেস্টগুলো তারা নেয়। ঠিক সেরকমভাবে এই জ্যাক ঝাড়খণ্ড রাজ্যের ক্লাস 8 থেকে ক্লাস 12 পর্যন্ত যে বোর্ড এক্সাম হয়, ঠিক আছে, সেই বোর্ড এক্সাম জ্যাক নেয় এবং ম্যাট্রিক লেভেলের যে পরীক্ষা সেটাও জ্যাক নেয়। তো বোর্ড এক্সাম এটা এবং ম্যাট্রিক লেভেলের এক্সাম এগুলো কবে আছে না মোটামুটি ফেব্রুয়ারি, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই 3 মাসের মধ্যে 8 to 12 এবং ম্যাট্রিক যে এক্সাম সেগুলো আছে। তো আশা করা যাচ্ছে এই ফেব্রুয়ারি মার্চের মধ্যে কিন্তু JTET হওয়ার সম্ভাবনা খুব কম। তাহলে কবে হতে পারে? এই সমস্ত কিছু মেটার পর মার্চ মাসের শেষ কিংবা এপ্রিলে, ঠিক আছে, JTET বা jharkhand tet হওয়ার একটা প্রবল সম্ভাবনা আছে। তাই যারা ফর্ম ফিল আপ করে বসে আছো, যারা প্রস্তুতি শুরু করেছিলে কিন্তু একটা মানে কি বলবো, ও কি জানি কবে হবে এরকম ভাবছিলে, তারা একটু ধুলো ঝেড়ে একটু দেখতে পারো, আমি শুধু এটুকুই বলবো, ঠিক আছে? তো এই হলো, বারবার এটা বলা হয় এটি আনুমানিক ধারণা, কোনো অফিসিয়াল বক্তব্য নয়, এটা আমরা সবসময় বলি। পরিস্থিতি যেটা বলে আমরা সেটাই প্রেডিক্ট করে তোমাদের সামনে জানাই, কখনোই দাবি করি না আমরাই ঠিক, আমরাই অফিসিয়াল, আমরাই সরকার। মনে রাখবে আমরা সরকার নই, আমরা শুধুমাত্র একটা প্রেডিকশান তোমাদের সামনে দিতে পারি যাতে তোমাদের পথ চলতে অসুবিধা না হয়, ঠিক আছে? তো এগুলোই ছিল ঝাড়খণ্ড টেটের সমস্ত আপডেট।
আমাদের ঝাড়খণ্ড টেটের গ্রুপে প্রতিনিয়ত আমরা বিভিন্ন তথ্য দিতে থাকি, PYQ দিতে থাকি, বিভিন্ন মেটেরিয়াল দিতে থাকি। তাই যারা ঝাড়খণ্ড টেট নিয়ে সিরিয়াসলি ভাবছো তাদেরকে বলবো এই ভিডিওর ডেসক্রিপশানে আমাদের ঝাড়খণ্ডের ব্যাচের যে লিঙ্ক সেটি দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে, ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা যুক্ত থাকো প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্যে। আর যাদের প্যাশন শিক্ষকতা করা, সেটাকেই প্রফেশন করতে চাইছো, তাদের জন্যে পশ্চিমবঙ্গের ডেডিকেটেড একমাত্র চ্যানেল BSSEI। তো অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। শিক্ষকতার যে কোনো খবর সবার আগে সঠিকভাবে পরিবেশন করাই আমাদের একমাত্র এবং প্রধান লক্ষ্য, যাতে তোমার প্যাশনটা প্রফেশনে রূপান্তরিত করতে পারি। আজকে এই পর্যন্তই, প্রত্যেকে ভালো থেকো, ধন্যবাদ।